গাজায় আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী আইএসএফ মোতায়েনের বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অনুমোদন পেয়েছে। পরিকল্পনা অনুযায়ী গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন করা হবে এবং যুক্তরাষ্ট্র জানিয়েছে, এই বাহিনীতে অংশ নেওয়ার জন্য ইতোমধ্যে বহু দেশ আগ্রহ প্রকাশ করেছে। প্রস্তাবটিতে তেরোটি দেশ সমর্থন দিয়েছে, যার মধ্যে যুক্তরাজ্য, ফ্রান্স ও সোমালিয়া রয়েছে। কোনো দেশ এর বিরোধিতা করেনি, তবে রাশিয়া ও চীন ভোটদানে বিরত থাকে। তবে হামাস পরিকল্পনাটি সরাসরি প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, এটি ফিলিস্তিনিদের স্বাধিকার ও ন্যায্য দাবিকে উপেক্ষা করছে। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে হামাস বলেছে, আন্তর্জাতিক বাহিনী গাজায় মোতায়েন করা মানে গাজা উপত্যকার উপর আন্তর্জাতিক অভিভাবকত্ব চাপিয়ে দেওয়া, যা গাজার জনগণ এবং প্রতিরোধ গোষ্ঠীগুলো গ্রহণ করবে না। হামাস আরও জানায়, আইএসএফ এর অংশ হিসেবে প্রতিরোধ যোদ্ধাদের নিরস্ত্রীকরণের যে কথা বলা হয়েছে তা আন্তর্জাতিক বাহিনীর নিরপেক্ষতা নষ্ট করবে এবং একে দখলদার ইসরায়েলের পক্ষ হয়ে দাঁড় করাবে। সর্বশেষ খসড়ায় উল্লেখ রয়েছে, আইএসএফ এর গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব হবে গাজার অরাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্ত্র স্থায়ীভাবে অপসারণ, যার মধ্যে হামাসও রয়েছে। পাশাপাশি বেসামরিক মানুষের নিরাপত্তা নিশ্চিত করা ও মানবিক সহায়তার রুটগুলোকে সুরক্ষিত করাও এই বাহিনীর দায়িত্বের মধ্যেই থাকবে। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী হামাসকে অস্ত্র জমা দিতে হবে। খসড়ায় আরও বলা হয়েছে, আইএসএফ ইসরায়েল ও মিশরের সঙ্গে সমন্বয় করে কাজ করবে। একই সঙ্গে গাজায় নতুনভাবে প্রশিক্ষিত একটি ফিলিস্তিনি পুলিশ বাহিনী গঠন করা হবে, যেখানে এতদিন পুলিশের দায়িত্ব পালন করত হামাস নিয়ন্ত্রিত প্রশাসন। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘে রাষ্ট্রদূত মাইক ওয়ালস নিরাপত্তা পরিষদে বলেন, আইএসএফ এর দায়িত্ব হবে গাজায় টেকসই নিরাপত্তা নিশ্চিত করা, সামরিকীকরণ কমানো, সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা এবং বেসামরিক নাগরিকদের সুরক্ষা প্রদান করা। পরিকল্পনার প্রথম ধাপে রয়েছে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং জিম্মিদের বিনিময়, যা দশই অক্টোবর থেকে কার্যকর হয়েছে। ওয়ালস এটিকে খুবই নাজুক একটি সূচনা ধাপ বলে উল্লেখ করেন। এই পরিকল্পনার কেন্দ্রে রয়েছে আইএসএফ গঠন, পাশাপাশি একটি আন্তর্জাতিক শান্তি বোর্ড গঠনের প্রস্তাব রয়েছে, যার নেতৃত্ব দেবেন প্রেসিডেন্ট ট্রাম্প।
দুই বছরের যুদ্ধের পর গাজা পুনর্গঠনের ব্যয় বহন করবে বিশ্বব্যাংকের তহবিল, এমন প্রস্তাবও খসড়ায় অন্তর্ভুক্ত হয়েছে। পরিকল্পনায় ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনার কথাও বলা হয়েছে, যদিও ইসরায়েল এর বিরোধিতা করছে। তবুও গুরুত্বপূর্ণ আরব দেশগুলোর চাপের মুখে বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। ট্রাম্পের শান্তি পরিকল্পনাটি কার্যকর হওয়ার পর ইসরায়েল হামাস যুদ্ধ থেমে গেছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর শুরু হওয়া এই সংঘাতে এখন পর্যন্ত গাজায় উনসত্তর হাজার চারশো তিরাশি জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে বলে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে।